কীভাবে যে কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে blood sugar control করবেন? ভাত, রুটি, পাউরুটি, মুড়ি, বিস্কিট, আলু, আনারস, পাকা কলা, তরমুজ সবগুলোই আপনার blood sugar বাড়াবে। সবগুলোরই গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি, সেই খাবার তত blood sugar বাড়ায়। আপনি চাইলে সবগুলো খাবারেরই গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ফেলতে পারেন। তাহলে দেখবেন ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সবগুলো খাবারই রাখতে পারছেন। কোনো খাবার আর আগের মতো blood sugar বাড়াতে পারছে না। আপনার সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাচ্ছে। আপনি ৮টি নিয়ম মেনে চললে যে কোনো খাবারেই গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ফেলতে পারবেন। ৮টি নিয়মের মধ্যে যত বেশি নিয়ম মানবেন, খাবারটি আপনার তত কম blood sugar বাড়াবে। ৮টি নিয়ম নিয়ে আলোচনা শুনতে শুনতে কমেন্টে আজকে ডায়াবেটিস কুইজের উত্তর দিয়ে দিন। বলুন তো, চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি না আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি? কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করুন, ভিডিওর শেষে সঠিক উত্তর পেয়ে যাবেন। এবার গ্লাইসেমিক ইন্ডেক্স কমানোর আলোচনায় ফেরা যাক। ১, আপনি চাইলে রান্নার সময়ই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ফেলতে পারেন। খাবারকে আপনি যত বেশি ফোটাবেন, খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স তত বাড়বে, খাবারটি তত blood sugar বাড়াবে। তাই ডায়াবেটিস রোগীর খাবার রান্নার সময় খাবার যতটা দরকার ততটা ফোটান, বেশি ফোটাতে গিয়ে বিপদের কারণ ঘটাবেন না। ২, রান্নার সময় খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমাতে চাইলে খাবারে ভালো ফ্যাটের পরিমাণ বাড়ান। ভালো ফ্যাট বলতে কিন্তু সরষা, সূর্যমুখী বা সয়াবিন তেলের কথা বলছি না। ভালো ফ্যাট বলতে মাছ, ডিম, শিম, কাঁচা মটরশুঁটি, বাদামের ফ্যাটের কথা বলছি। ফ্যাটের সাথে খাবারের স্টার্চ যুক্ত হয়ে টাইপ 5 রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি করে। রেজিস্ট্যান্স স্টার্চটি আপনার অন্ত্রে সহজে পরিপাক হবে না, ফলে খাবারটি আগের মতো আর blood sugar বাড়াবে না। ৩, খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমাতে চাইলে খাবারটিতে বেশি বেশি ফাইবারযুক্ত খাবার মেশান। আপনার অন্ত্র ফাইবারকে পরিপাক করতে পারে না, ফলে যে খাবারে যত বেশি ফাইবার থাকবে খাবারটি পরিপাক হতে তত সময় নেবে, blood sugar লেভেল তত ধীরে বাড়বে। তাই কোনো রেসিপি রান্নার সময় চেষ্টা করুন বিভিন্ন রকম ডাল, বাদাম, বিন, কাঁচা মটরশুঁটি, শিম, বিভিন্ন রকম শাক, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ঢ্যাঁড়সের মতো খাবারগুলো যেন রেসিপিতে থাকে। ৪, ডায়াবেটিস রোগীর রেসিপিতে ফ্যাট আর ফাইবার মিশিয়ে তো গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়েছেন তার। গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমাতে চান, এবার তাহলে প্রোটিনও মেশান। প্রোটিনের গ্লাইসেমিক ইন্ডেক্স 0, ফলে রেসিপিতে প্রোটিন থাকলে সামগ্রিক খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে, খাবারটি আর আগের মতো blood sugar বাড়াবে না।
বাঙালিদের এখানে মারাত্মক একটি সুবিধা আছে। বাঙালি তো যে কোনো রান্নায় প্রোটিন সমৃদ্ধ মাছ আর ডিম ঢুকিয়ে দিতে পারে। এছাড়া ডাল, বিন, শিম, বরবটি, মটরশুঁটি, মাশরুম, বিভিন্ন রকম শাকে বেশ ভালো পরিমাণে প্রোটিন থাকে। রান্নার সময় চেষ্টা করুন এগুলো যেন রেসিপিতে থাকে, দেখবেন blood sugar control অনেক সহজ হয়ে গেছে। 5, খাবারটি যদি ভাত, রুটি, আলু, ওটস, কাঁচা কলা, কচু, ওলের মতো স্টার্চ সমৃদ্ধ হয়, তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমানোর একটি মোক্ষম অস্ত্র আপনার কাছে আছে। এগুলোকে রান্নার পর গরম অবস্থায় খাবেন না, ঠান্ডা হতে দিন। খাবারগুলো ঠান্ডা হলে টাইপ 3 রেজিস্ট্যান্স স্টার্চের পরিমাণ বেড়ে যায়। রেজিস্ট্যান্স স্টার্চটিকেও আপনার অন্ত্র সহজে পরিপাক করতে পারে না, ফলে সামগ্রিক খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়। 6, খাবারে অ্যাসিড বাড়াতে পারলে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। এই জন্যই পৃথিবীর প্রায় সব টক খাবারই blood sugar কমায়। একটু বুদ্ধি খাটালেই খাবারে অ্যাসিড যোগ করা যায়। যেমন ভাত তো অত্যাধিক blood sugar বাড়ায়, কিন্তু ভাতকে যখন পান্তা ভাত করে খান তখন পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড চলে আসে। এই জন্য পান্তা ভাত ভাতের মতো অতটা blood sugar বাড়ায় না। পাতিলেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, তেঁতুল ও কাঁচা আমে টার্টারিক অ্যাসিড, আমড়াতে অ্যালার্জিক অ্যাসিড, আমলকিতে অ্যাসকর্বিক অ্যাসিড। এই জন্য ভাত, রুটি, মুড়ি, আলুর মতো বেশি গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারের সাথে টাটকা ফলগুলো বা ফলগুলো দিয়ে তৈরি টক আচার খেতে পারেন। তাহলে খাবারগুলোর সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কমে যাবে, আগের মতো আর blood sugar বাড়াবে না। 7, প্রাকৃতিক খাবারের ওপর আপনি যত মাতব্বরি করবেন খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স তত বাড়তে থাকবে। বিষয়টির কিছু উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। যেমন ধরুন, ফল ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী। একাধিক গবেষণা থেকেও দেখা যাচ্ছে যারা নিয়মিত ফল খান তাদের টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা অনেক কমে যায়। ফলের একটা সমস্যা হলো এতে বেশ ভালো পরিমাণে সুগার থাকে, যা blood sugar বাড়াতে পারে, কিন্তু ফলে আবার বেশ ভালো পরিমাণে ফাইবারও থাকে, তাই ফলের সুগার blood sugar তেমন বাড়াতে পারে না। এখন আপনি যদি ফল না খেয়ে ফলের রস খান তাহলে ফলের ফাইবার কিন্তু বাদ পড়ে যায়, মানে blood sugar বাড়া আটকানোর প্রধান উপাদানই ফলের রসে বাদ পড়ে গেল। তাই ফলের রস খেলে blood sugar লেভেল অত্যাধিক বেড়ে যেতে পারে। চালের ক্ষেত্রেও কিন্তু প্রায় এক জিনিস ঘটছে। চালকে ধবধবে সাদা বানাতে গিয়ে চালের ফাইবার, প্রোটিন, ফ্যাট ও বিভিন্ন অ্যান্টিডায়াবেটিক সমৃদ্ধ ব্র্যান ও জার্ম স্তর বাদ দেওয়া হয়, ফলে পড়ে থাকে শুধু কার্বোহাইড্রেট সমৃদ্ধ এন্ডোস্পার্ম, যা আপনার blood sugar লেভেল অত্যাধিক বাড়িয়ে দেয়।
গমের ক্ষেত্রেও গমের ফাইবার বাদ দিয়ে ধবধবে সাদা আটা ও ময়দা তৈরি হয়, ফলে খাবারগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেড়ে যায়, ব্লাড সুগারও অত্যাধিক বাড়িয়ে দেয়। তাই সুগার নিয়ন্ত্রণে রাখতে চাইলে মাতব্বরি করা বা প্রক্রিয়াজাত খাবার না খেয়ে আসল প্রাকৃতিক খাবার খান। ফলের রসের বদলে ফল খান, রিফাইন চাল আটার বদলে ব্রাউন রাইস ও লাল আটা খান। দেখবেন ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে গেছে। ৮. ফল যত পাকতে থাকবে তাতে অ্যাসিড ও ফাইবার কমতে থাকবে, কিন্তু সুগার বাড়তে থাকবে। তাই ফল যত পাকবে তার গ্লাইসেমিক ইন্ডেক্সও তত বাড়তে থাকবে, ব্লাড সুগারও তত বাড়তে থাকবে। অত্যাধিক পাকা ফলের গ্লাইসেমিক ইন্ডেক্সও অত্যাধিক বেড়ে যায়। তাই সুগার কমানোর উপায় হিসেবে কাঁচা আধ পাকা ফল সবচেয়ে ভালো। বেশিরভাগ সম্পূর্ণ পাকা ফল খুব বেশি বিপজ্জনক না, কিন্তু ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় অতিরিক্ত পাকা ফল একেবারে না রাখাই ভালো। কোনো খাবার খাওয়ার আগে এই ৮টি নিয়ম মাথায় রাখলে আর যত বেশি সংখ্যক নিয়ম অনুসরণ করবেন, আপনার খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সও তত কমে খাবারটি অনেক বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়ে উঠবে। এবার আসি আজকের ডায়াবেটিস কুইজের উত্তরে। শুনতে অবাক লাগলেও ৯৯% আলুরই গ্লাইসেমিক ইন্ডেক্স চিনির থেকে বেশি। চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স ৬৫ আর অন্যদিকে ৯৯% আলুরই গ্লাইসেমিক ইন্ডেক্স ৭২ থেকে ১১০-এর মধ্যে। মানে আলু চিনির থেকেও দ্রুত blood sugar বাড়িয়ে ডায়াবেটিস রোগীর জন্য বিপদের কারণ হতে পারে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।